বসন্ত ঋতুতে সেজে ওঠে পরিবেশ। আকাশে বাতাসে যেন লাগে রঙের ছোঁয়া। শুরু হয় দোল উৎসব। বাঙালির কাছে এই দোল উৎসবের এক বিশেষ আবেগ রয়েছে। বছরের এই একটা দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মানুষ। রামধনুর মতন এই বিশেষ দিনে দেশবাসী রঙের খেলায় মেতে ওঠেন। শহরের মানুষের সঙ্গে গ্রাম বাংলার মানুষ যেন মিলেমিশে এক হয়ে যায়। এই উৎসবে গা ভাসিয়ে দেন সকলে। তবে আপনি কি জানেন এই দোল উৎসব কীভাবে শুরু হয়েছিল, কী তার আসল কাহিনী, আর কোথা থেকেই বা শুরু হয়েছে এই দোলের খেলা? রঙের এই উৎসব প্রথম শুরু হয় ঝাঁসির বুন্দেলখণ্ডের আর্চ শহর থেকে। একসময় এটি রাজা হিরণ্যকশ্যপের রাজত্ব ছিল। দৈত্যরাজের ছেলে প্রহ্লাদ ও তার বোন হোলিকার বিশেষ একটি ঘটনার থেকেই Holi র এই উৎসবটি শুরু হয়। ঝাঁসির সদর দপ্তর থেকে আর্চ শহরটি প্রায় সত্তর কিলোমিটার দূরে। এখানেই Holi র সূচনা হয়। পুরাণ অনুযায়ী দৈত্যরাজ হিরণ্যকশ্যপের রাজধানী ছিল এই আর্চ। পুরাণ মতে রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি ক্ষমতা দান করেন। ব্রহ্মার দেয়া এই পাঁচটি বর হলো, কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে মারতে পারবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু দিনেও হবে না, রাতেও হবে না, অস্ত্র দ্বারাও হবে না, শাস্ত্র দ্বারাও হবে না, হিরণ্যকশিপুর মৃত্যু জমিতেও হবে না, জলেও হবে না, শূন্যেও হবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপু নিজেকে অমর মনে করেন। হিরণ্যকাশ্যপ স্বৈরাচার নিয়মকানুন করে রাজ্য শাসন করতে শুরু করেন। তার ছেলে প্রহ্লাদ পরম বিষ্ণুভক্ত ছিলেন, কিন্তু তিনি ছিলেন ঘোর বিষ্ণুদ্বেষী। ফলস্বরূপ হিরণ্যকশ্যপ বিভিন্নভাবে চেষ্টা করেন প্রহ্লাদের প্রাণনাশের, কিন্তু বিষ্ণুর আশীর্বাদে তার কোনো ক্ষতি হয় না। এরপর এই প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিলেন হিরণ্যকাশ্যপের বোন হোলিকা। সেই উদ্দেশ্যে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেয় সে। হোলিকা ভেবেছিলেন তিনি তার মায়াবী ক্ষমতা বলে বেঁচে যাবেন এবং পুড়ে ছাই হয়ে যাবে প্রহ্লাদ, কিন্তু আসলে হয়েছে তার উল্টোটাই। বিষ্ণুভক্ত প্রহ্লাদের গায়ে এতটুকু আঁচ লাগেনি এবং আগুনে পুড়ে মৃত্যু হয় কাশ্যপ কন্যার। প্রহ্লাদকে বাঁচাতেই বিষ্ণুর হোলিকা বধকে উদযাপন করা হয় এইভাবে। এরপর ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকাশ্যপকে দিন ও রাতের সন্ধিকালে নখ দিয়ে রক্তাক্ত করে ধ্বংস করেন। বর্তমানে শুধু বুন্দেলখণ্ড নয়, সমগ্র দেশেই হোলিকা দহনের রীতি পালিত হয়। প্রতি বছর আর্চের লোকেরা নাচে গানে আনন্দের সঙ্গে উদযাপন করেন এই উৎসব। মনে করা হয় সেখান থেকেই উৎপত্তি এই উৎসবের।
এছাড়াও আপনি কি জানেন dolpurnima কেন পালন করা হয়? dolpurnima হিন্দু ধর্মের জন্য খুব শুভ বলে মনে করা হয়। এদিন radhakrishna এর পূজা করা হয় বিশেষত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই। তাহলে আপনি কি জানতেন বসন্ত উৎসবের এই কাহিনী বা কেন Holi পালন করা হয়? এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।